Good morning friends, তোমরা সবাই কেমন আছো? দেখো আমরা খুব ভালো আছি। আর আমার sashti vlogs চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। এখন সকাল ছটা বেজেছে। আমরা মানে আমি, মা, শুনু বেরিয়ে পড়েছি রাস্তার দিকে। রাস্তার দিকে মানে বাড়ির থেকে অনেকটা দূরে এসে পড়েছি। এই দেখো আমরা হাইওয়ে এসেছি। তো বন্ধুরা আজ আমি কি দেখাতে এনেছি তোমরা সেটা দেখো, তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা এই যে হাইওয়েটা দেখতে পাচ্ছ, এই হাইওয়ের পাশে একটা চিলড্রেন পার্ক ছিল। সেই পার্কটার পাশেই আবার ব্রহ্মপুত্র নদী। তো বন্ধুরা এই পার্কটা ভেঙেই ব্রহ্মপুত্র নদীর সাইডে একটা flyover বানিয়েছে। তো সেই flyover টা দেখাবার জন্য তোমাদেরকে নিয়ে এসেছি। এই flyover টা নতুন বানিয়েছে, আমিও আগে আসিনি। তো কিছুদিন হলো এটা বানিয়েছে, তবে এখনও এটা ওপেনিং হয়নি। দু একটা করে গাড়ি চলছে, তবে এটা আনুষ্ঠানিকভাবে এটা ওপেনিং হয়নি। তো বন্ধুরা চলো দেখো, আমার সাথে চলো। তো বন্ধুরা আমরা ভেবেছিলাম এই ফুটপাতের উপর দিয়ে হাঁটবো, তবে ফুটপাতটা এখনও কমপ্লিট হয়নি, তার জন্য ফুটপাতে ওঠা যাবে না। তো সেজন্য আমরা ভাবলাম যে একদম ব্রিজটার একদম শেষের দিকে যাই, দেখি ওখান থেকে উঠতে পারি কিনা। তো বন্ধুরা দেখো এখানেও এসে দেখলাম এখানে বন্ধ করে রেখেছে, ফুটপাতে উঠতে পারবো না, কারণ ফুটপাতটা এখনও কমপ্লিট হয়নি। তো বন্ধুরা এখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম এবং চারদিকটা তোমাদেরকে দেখাবো বলে ভেবেছি। তো বন্ধুরা দেখো এই চারপাশটা তোমাদেরকে আমি এখন দেখাবো, এই চারপাশটা নদীর পাশেই। তো দেখো এই জায়গাটার নাম ফেন্সি বাজার, ওই যে বোর্ডটার মধ্যে লেখা আছে দেখতে পাচ্ছ। আর ওই যে দূরে স্ট্যাচু দেখতে পাচ্ছ, এটা হলো গিয়ে লাচিত বরফুকনের স্ট্যাচু। লাচিত বরফুকন Assam এর একজন বীর ছিল, দেশভক্ত ছিল। তো বন্ধুরা ওই স্ট্যাচু বানিয়ে রেখেছে, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি, ওই দেখো। তো বন্ধুরা এই জায়গাগুলো খুবই সুন্দর দেখতে, তবে এখন একটু খারাপ দেখা যাচ্ছে কারণ ব্রিজটা বানিয়েছে তার জন্য কাজ চলছে এখানে, তার জন্য একটু মানে অন্যরকম দেখাচ্ছে। তো বন্ধুরা দেখো এই হাইওয়ের পাশেই ব্রহ্মপুত্র নদীটা। তো তোমাদের চারপাশটা দেখাচ্ছি, আর খুব ভালো লাগছিল জানো বন্ধুরা, সকালবেলার টাইম, সূর্য ঠাকুর এখনও উঠেইনি, তো আমরা বেরিয়ে পড়েছি। দেখো লোকজনও কম, গাড়িও একদম কম, কিন্তু দিনের বেলা আসলে এই রাস্তা পার হওয়ার ক্ষমতা নেই এমন। তো বন্ধুরা দেখো চারপাশটা তোমাদেরকে দেখাচ্ছি, খুবই ভালো লাগছে। দু একজন করে লোক আছে, ঠান্ডা ঠান্ডা ছিল একটু একটু, খুবই ভালো লাগছিল। তারপর বন্ধুরা আমরা ব্রিজের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং তোমাদেরকে ভিউটা দেখাচ্ছি। তো বন্ধুরা এই ব্রিজটার সাথে এই ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে আর একটা ব্রিজ হবে, এই ব্রিজের সংলগ্ন করে। তো বন্ধুরা ওই ব্রিজটা যাবে নদীর ও পাশে যেটা দ্বীপ আছে সেই দ্বীপে। তো বন্ধুরা ওই দ্বীপের থেকে অনেক লোকজন আসে এখন বর্তমান জাহাজে করে। তো জাহাজে করে গাড়ি নিয়ে আসাটা খুবই সমস্যা হয়ে যায় এবং অনেক ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তার জন্য এই ব্রিজটা বানানো হচ্ছে এপার থেকে ওপার পর্যন্ত। তো সেই ব্রিজটাই তোমাদেরকে দেখাবো বলে আমি নিয়ে এসেছি। আর দেখো সকালবেলার ভিউটা কি সুন্দর দেখাচ্ছে, খুব ভালো লাগছে, একদম শান্তিময় পরিবেশ। তোমাদের এই পরিবেশটা দেখে আমার একটু দাঁড়াতে ইচ্ছে করলো, তাই একটু দাঁড়াচ্ছি। খুবই ভালো লাগছিলো জায়গাটা, খুবই শান্তিময় লাগছিলো, তাই একটু দাঁড়িয়ে পড়েছি।
এই ব্রিজে যে লোকজনগুলো কাজ করে ওনারা দেখো ব্রিজের উপরেই বিছানা পেতে ঘুমিয়েছিল, ওনারা এখানেই থাকে মনে হচ্ছে। তো বন্ধুরা এখন বেলা বেজেছে সাড়ে সাতটা। তো সূর্য ঠাকুর এখন উঠেছে, দেখো কি সুন্দর লাগছে। আর সূর্যের প্রথম কিরণটা গায়ে পড়ার সাথে সাথে কেমন একটা ভালো লেগেছে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও এবং লাইক শেয়ার নিশ্চয় করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা সাবস্ক্রাইব করোনি এখনও। তো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে কী হবে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পাশে সবার আগে চলে যাবে।
শোনো, এদিকে আয়।
কি? ও একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, দেখো বন্ধুরা দেখো, এটা হলো কি আমাদের ভরলু নদী, ভরলু নদী। তো এই নদী দিয়ে নোংরা জলগুলো আমাদের Guwahati র যত আবর্জনা আছে সব এদিক দিয়ে আসে। এই দেখো কত জমা হয়েছে এদিক দিয়ে নদীতে, এই নদীতে এসে পড়ে। দেখো, দেখতে পেয়েছো? তো ফ্রেন্ডস এবার চলে যাচ্ছি বাড়ি। এই তো দেখানো হয়ে গেল। দেখো গাড়িগুলো যাচ্ছে, আমার পিছন দিক দিয়ে আসছে। ও মা গো, কত বড় বড় গাড়ি। তো এবার বাড়ি যাচ্ছি, হয়ে গেল দেখানো। দেখো খুব সুন্দর লাগছে, আর জানো তো খুব ভালো লাগলো এসে। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগ নিয়ে। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।